তো বন্ধুরা, আগের দিন যে ভিডিওটি বানিয়েছিলাম সেটা দেখে একজন বন্ধু আমাদের বিশ্বাস করতে পারেনি, তাই সে আজকে এসেছে নিজের চোখে দেখবে বলে। সে হচ্ছে এই ব্যক্তি।
আরে তোরা কি বলছিস, ভূত ফুত এইসব কোনো হয় না।
তো আমরা ওটাকে প্রমাণ করার জন্য আজকেও এসেছি, ওকে দেখিয়েই ছাড়বো। তো চলুন,
আগের দিন আমরা যেটা দেখেছি ওকেও সেটা দেখানোর চেষ্টা করবো আমরা।
আরে তোরা যত যা বল ভূত ফুত হয় না।
তো আমাদের সঙ্গে আসুন, আজকে ওকে ভূত দেখেই ছাড়বো।
আসো, আমরা যা যা দেখেছি ওকেও আজকে তা তা দেখাবো।
তো ভাই আজকে দেখতে পাবো নাকি জানিনি, তবুও যাচ্ছি।
আমরা যেটা আগের দিন দেখেছি সেটা ওকে দেখানোর চেষ্টা করবো, কারণ ও বিশ্বাসই করছে না যে আমরা আগের দিন কী দেখেছি, সেটা ওকে আজকে দেখানোর চেষ্টা করবো। যদি থাকে আজকে আমরা দেখানোর চেষ্টা করবো ওটা। চলো।
তো
তোরা যা পারে বল, ভূত ফুত হয় না।
আমরা আবার সেই জায়গায় এসেছি।
তো এ কিছুতেই বিশ্বাস করতে চাইছে না। আমরা তো দেখতে দেখতে কালী মন্দিরে চলে এসেছি আমাদের, তো একটু আগিয়ে গেলেই তো সেই মহাশ্মশান। এ বিশ্বাসই করতে চাইছে না কিছুতেই।
আরে ওখানে মার কালী মন্দির, ওখানে ভূত কি করে থাকতে পারে?
তো আমরা কি তাহলে মিথ্যা কথা বলছি না ক্যামেরা মিথ্যা কথা বলছে?
তো ভাই চ, দেখা যাক কি হয়।
তো দেখা যাক,
তো আগের ডেটে আমরা কি ওটা মিথ্যা কথা বলেছি নাকি আগের ডেটে?
তোদের ওটা মনের ভ্রম।
মনের ভ্রম, তাহলে ক্যামেরাটা ভুল।
হ্যাঁ,
তাহলে আগের দিন যে ঘটনাগুলো হয়েছিল আপনারা তো জানেন, ক্যামেরা সাক্ষী আছে, কিন্তু তবু আমাদের এই সঙ্গে পড়া বন্ধু বিশ্বাস করছে না। তাই আজকে ওকে দেখানোর জন্য আবার নিয়ে এলাম, আর আপনাদেরকেও সেই সুযোগে দেখিয়ে দেবো। আজকেও সেই একই ঘটনা যদি ঘটে তো আপনাদেরকে দেখাতেও যাক ক্যামেরায় কী ধরা পড়ে। আজ চলো আগিয়ে চলো।
ভূত কোনোদিন আছে নাকি? কোথায় ভূত দেখাবি?
তো বেশ, আজ দেখা যাক আজকেও।
এসে গেছি এখন সে ভুতুড়ে আশুদ গাছের কাছে এবং নারকেল গাছের কাছে। তো আমরা তোমাকে বলেইছি নারকেল গাছের কথাটা তোমাদেরকে বলা আছে যে ওখানে কিছু না কিছু অলৌকিক দেখা যায়, আমরা কিছু দেখতে পাই না। তো একে এক কিছু দেখানোর চেষ্টা করবো আজকে। তো আমরা আগে যাই।
আরে ভাই তুই সামনে যা, তোকেই তো দেখানোর জন্য আজ এসেছি, তুই না সামনে এলে কি করে দেখবো?
ভূত ফুত কিছু হয় না ওসব।
কিচ্ছু হয় না তো আজ দেখে নে না, আমরা আজ কালকে আগে দেখে গেছি।
আমরা আশুদ গাছের কাছে চলে এসেছি।
আরে ভাই কি দেখা যাচ্ছে, দেখো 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 দেখো, ওইদিকে লাইট মারো, লাইট মারো। আরে ভাই চ চ চ,
ওই পাগলু তুই যা, আমরা যাবো নি।
হ্যাঁ, তো
আমরা এমনই ভয় লাগে,
তো ভাই সে এখন চলে গেছে, ওর সঙ্গে আজকে কি ঘটে সেটা আমাদের ক্যামেরায় দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন।
খুব ভয়ানক একটা জিনিস ঘটতে চলেছে, তোমরা আমাদের সাথে থাকো।
আমরা একটু এগিয়ে যাই।
ও প্রচুর আগ বাড়িয়ে গিয়েছে, কিন্তু আমরা ওকে বলি না।
দেখো দেখো দেখো, ওখানে কি একটা সাদা দেখা যাচ্ছে, তোমরা আসো।
আরে
আরে
আরে তোর কি হচ্ছে রে?
দেখুন, ও এখন চুপ হয়ে রয়েছে, ও কিন্তু কিছু বলছে না।
কি রে তোর কি হয়ে গেছে?
কিরে
আরে ভাই তুই নিজে সাদা ধান বলে নিজের গায়ে নিয়ে নিয়েছিস।
ক্যামেরা আগে আসো।
আরে ভাই, আরে আমাদের সঙ্গে কথা বল, হাত দিস না, হাত দিস না
দেখো ও নিজে এক্ষুনি সাহস, নিজের এক্ষুনি কত সাহস ছিল যে সাদা থান অমুক থান।
ভাই, আমি ওর গায়ে হাত দিব না দিব না বুঝতে পারছি না।
ভাই, ও শ্মশান থেকেও চলে যাচ্ছে
ও এক্ষুনি নিজে বলেছিল যে সাদা থান অমুক থান, কিন্তু এখন নিজে কীরকম চলে যাচ্ছে দেখো। আমাদের তো ভয় লাগছে, আবার শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছে।
আবার শ্মশানের দিকেই যাচ্ছি, আবার অন্য কোথাও নেই।
ভাই,
তো ভাই সে এখন চলে গেছে, ওর সঙ্গে আজকে কি ঘটে সেটা আমাদের ক্যামেরায় দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন।
খুব ভয়ানক একটা জিনিস ঘটতে চলেছে, তোমরা আমাদের সাথে থাকো।
আমরা একটু এগিয়ে যাই।
ও প্রচুর আগ বাড়িয়ে গিয়েছে, কিন্তু আমরা ওকে বলি না।
দেখো দেখো দেখো, ওখানে কি একটা সাদা দেখা যাচ্ছে, তোমরা আসো।
আরে
আরে
আরে তোর কি হচ্ছে রে?
দেখুন, ও এখন চুপ হয়ে রয়েছে, ও কিন্তু কিছু বলছে না।
কি রে তোর কি হয়ে গেছে?
কি রে
আরে ভাই তুই নিজে সাদা থান বলে নিজের গায়ে নিয়ে নিয়েছিস।
ক্যামেরা আগে আসো।
আরে ভাই, আরে আমাদের
দেখো ও নিজে এক্ষুনি সাহস, নিজের এক্ষুনি কত সাহস ছিল যে সাদা থান অমুক থান,
ভাই, আমি ওর গায়ে হাত দিব না দিব না বুঝতে পারছি না।
ভাই ও শ্মশান দিকে চলে যাচ্ছে।
ও এক্ষুনি নিজে বলেছিল যে সাদা থান অমুক থান, কিন্তু এখন নিজে কিরকম চলে যাচ্ছে দেখো, আমাকে তো ভয় লাগছে, আবার শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছে।
আবার শ্মশানের দিকেই যাচ্ছে, আবার অন্য কোথাও নয়।
ভাই
তো দেখো ও কিছুতেই আগের দিন বিশ্বাস করতেছিল না যে আমরা সত্যিকারের একটা ভূত দেখেছি বা অন্য কিছু দেখেছি, ও কিছুতেই বিশ্বাস করছে না।
ভাই আমি আর যাবো না ভাই, বসে পড়লাম।
আজকে ওর সাথে কিরকম অবস্থা হচ্ছে আপনারা নিজে দেখুন, আগে আসুন।
ভাই আজ আমি পারবো না আর, আমার প্রচুর ভয় লাগছে আজ, প্রচুর। ও ভাই যাস না
আরে ওকে আজকে বাড়ি নিয়ে যাবো কি করে? ওই দাঁড়া, তো আসুন আমাদের সঙ্গে।
ভাই, ভাই না না ভাই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরাম্যান ওই নিচের দিকে লাইন মারো।
হ্যালো, কি রে কি রে
এই জল আছে, জল আছে, জল আছে, জল আছে, জল নিয়ে আয় না
ওই ওই
ভাই, কেউ জল আছে তো জল নিয়ে আয় না।
ভাই, জল আছে, জল আছে,
ক্যামেরাটা বন্ধ কর,
জলটা দে মুখে ভালো করে জল দে।
তো ভাই উঠ না রে। কি রে
আমি এখানে কি করছি?
ভাই, তোকে অনেকবার বলেছিলাম তোকে আসতে না, তুই তবুও এসেছিস।
তোমরা কে? ও আমার গা দেখো কি ব্যথা, আমার ছড়াছড়ি হয়ে গেছে কোথাও।
ক্যামেরা আগে আসো, ক্যামেরাম্যান আগে আসো। একে আমরা বলেছিলাম যে এরকম কাজ করতে না বা এরকম অবিশ্বাস করিস না, কিন্তু তবুও এরকম অবিশ্বাস করে এরকম কাজ করেছে।
ভাই ভাই ভালো আছিস?
তো এখন অবস্থাটা দেখতেই পাচ্ছ, এখন ওকে বাড়ি যেতে হবে।
এবার আমাদের এখানে ভিডিও বন্ধ করতে হবে, ওকে সাবধানে বাড়ি নিয়ে যেতে হবে।
আজকের মতো এখানে ব্লগটা বন্ধ করতে হবে, কারণ ওকে বাড়ি নিয়ে যেতে হবে, অবস্থা খারাপ আছে ওর।
তো ভাই।